আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা যারা ছাদের পরে কবুতর পুষতে চান, এই যে দেখেন আমার এটা ছাদের পরে। আপনারা যারা ছাদের পরে কবুতর পুষতে চান, উপরে যদি আপনি ছাদ না দেন তাহলে অবশ্যই এরকম সিমেন্টের টিন দেবেন। এমনি লোকাল টিন যেটা স্টিলের, ওইটার টিনটা দেবেন না, এই সিমেন্টের টিন দেবেন। এতে কবুতরের খোপ ঠান্ডা থাকবে আর কবুতরগুলো সুস্থ থাকবে। আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে সিমেন্টের টিন ব্যবহার করলে কবুতরের ঘর অনেক ঠান্ডা থাকবে। এই যে দেখতেছেন আমার কবুতরগুলো, এই কিছু কবুতর ভিতরে আছে, কিছু কবুতর বাইরে এই যে ঘোরাঘুরি করতেছে ছাদের পর্দে। আপনারা এরকমভাবে ছেড়ে কবুতর পুষবেন এবং অবশ্যই কবুতরের প্রোটেকশনের জন্য এরকমভাবে আপনি নেট দিয়ে দেবেন সামনে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।